হেই হেই
বদ্ধ এই বদ্ধ ইটা তুই জানা ইটা না আমার নামাই দিছ, এত চুরির ব্যবসা করলে এত হাজার গুণে ভালো আছে।
ভাই ধরে রেখে শক্ত করে শক্ত করে শক্ত করে শক্ত করে দিলে কেন? ধরেন ধরেন সবাই বইতেন চুপ মাইরা।
আরে একবার পাগল হয়ে যেতেছি, এমদা উজ্জাছি এমদা উজ্জাছি, পুরা গ্রাম তস তস করে লিছে, এর তো কোনো ফায়ই না। বাইরে আবার গেল কই? বাড়িতে এমনি মা বাবা চিন্তা করতেছে আমদা আমার হেরে হুইজা ভাই না, কি করতাম।
আরে রুবেল ভাই দি কই যাইতাছ? ইমন হতাশ হইয়া মনটা দে আর দি কি যে হইনা যাও।
বাইরে তোর এনে বয়ে লইছ, তার আমার ছোট ভাইটা আরে গেছে সল থেকে পাইতাছে না, সারা গ্রাম মাইকিং করাইছে, তোরা এনে শুনছত না, আমার বাড়িতে লুট হয়ে থাকে কান্নার।
ভাই, আপনার ভাইয়ের ছবি কি একটা ফেসবুকে দিছিলেন?
বাইরে ফেসবুকে দিয়া পোস্ট করে লাইছে অলরেডি, কিন্তু কোনো খবর নাই তোরে ভাই। তোর কাছে কি একটা কোনো সন্ধান নাই? টিয়া পয়সা যা লাগে সব আমি দিব, তো আমার বাইরেটা খুঁজে বাইর করতে ভাই। আমি অনেক কষ্টে আছি ভাই সারাটা দিন ধরে।
আছে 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 ভাই, এক বাবা আছে। আমার জানে মোবাইলটা গেছি গা, পাঁচ দিন মোবাইলটা পাই না, পরে বাবার দ্বারা গেছি, পরের দিন মোবাইলটা পাই লাইছি। এই বাবার দ্বারা গেলে মনে তোমার বাইরে তুমি পাইবা, হের কাছে হের কাছে যাও।
আরে আমার এ বাবার কাছে তাড়াতাড়ি লয়ে যা, যে কোনো মূল্যে যত টিয়া লাগুক আমি এ বাবার কাছে গিয়ে আমার বাইরে আনতে চাই ভাই, আমার অবস্থাটা খারাপ।
এলে ভাই লও, দেরি করে লাভ নাই, ওক্ষুনি জায়গা।
ল ল ল ল ভাই ল ল ল ভাই।
আয় আয় তুই যে বাবা দেখছ, শুনো বাবার কাছে গিয়া কইলাম বিস্তি কথা মতা কইও না।
আচ্ছা আমি চুপ থাকবো একবার।
বাবা যেটা কইব এটাই। বাবা কইলাম মাঝে মাঝে কথা একটু উল্টা পাল্টা কইব, কোনো আওয়াজ দিত তা না।
আচ্ছা।
বাবা কইলাম হ্যাঁ লোক, পরে কইলাম ভাই ভাই বা দূরের কথা, ভাই কইলাম একবারে উদয় হয়ে যাবো গা।
এ শুনো, হেন যাইবা বাবার কাছে যায়া কোনো কথা নাই। বাবা যদি দেখছো জিগির, তুমি এটা জিগির জয়েন, কোনো কথা নাই। বাবা কইলাম হ্যাঁ লোক কোনো ভুক্তি টুক্তি পছন্দ করে না, কোনো ভুক্তি চলতো না, ডাইরেক্ট জিগির।
আইয়ে বাবা আইব আইতাছে, কত আছে? হাই আইতাছে আইব আইয়ে
হেই হেই।
বদ্ধ এই বদ্ধ ইটা তুই জানা ইটা না আমার নামাই দিছ, এত চুরির ব্যবসা করলে এত হাজার গুণে ভালো আছে। বাবা সাহায্য তো অনেক অন্য একটা লোক আনতার কথা তুই কইছিস এনে গেলে এনে বলিও গাছ তলাত বলিও লোক বের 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 করে আয়, বের বের করে কোনো খবরই নাই। গরম লাগতেছে।
বাবা রে বাবা, তাই না যে চুরি চুরি করতে গেলে যে এম এম এ কুনি মারি এটা মজা লাগে না, ওনিটা বাট ফারিত বইছি এটা ভালো লাগে না। কাস্টমার আস্তে আস্তে আইবো বিরবো, এরপর দুই চারটা কাস্টমার এলে একটা হাসি যাবো করুম, আস্তে আস্তে বাজার জমামু, এরপরে এনে কাস্টমার আইতো। উই আইতো যে তোর যে মেহুমা পাতা নেমে ফাইতে লাগ। হাই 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 আইতো যে আইতো যে বাবা হাই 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 আইব আইতো যে কত আছে?
হেই এই আইবা হেই হেই।
চুপ, বাবা অন দেন আছে, বাবা অন উপর দিকে আস্তে আস্তে করে নামতে যায়, একদম চুপ, সবাই বইতেন চুপ মেরা।
ও বাবা আছে।
এই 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 বেদ বেগড়া আনছে, হেই বাবার একটু আনে জুলুস হয় বেদ উল্টে গেছে গা, হেই বেদ বেগড়া আনছে, বুয়া জাকাত বুয়া। বাবা গোলা মনে উদা দেন উদা সারতা যায়, ঠিক করে বউ আদব কায়দা কিছু ছিল নাই, বাবার দরবারে একইভাবে বসতে হয়।
ভাই আমার এ ভাইটা আছে না, ছোট্ট একটা সমস্যা ফিরাইছে, ছোট্ট একটা সমস্যা।
হে ভাই এত ফাঁকনামি করেন কেন? বাবা দেন আছে দেন না, এর আগে যে আপনি মোবাইল নিয়েছেন গিয়া, এ বাবাই তো মোবাইল এনে দিছে। ছোট সমস্যা বড় সমস্যা সব তো বাবা অ্যাডভান্স ভিতরে, বাবা দেন আছে দেন তা আয়ক, সমস্যা আপনার কোন লাগতো না, বাবা ওই আপনার কই দিব আপনি কি সমস্যা লেগে আইছেন। মিয়া ফাইজলামি করেন, জুম মেরে বই দেন।
হেই বাবা, হেই বাবা, হেই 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 বাবা,
এই তোমাদের মাঝে যে শক্তিশালী বাবার বাসায় এসে বসে।
হেই বাবা, হেই
এই ভাই ধরে রেখে শক্ত করে শক্ত করে শক্ত করে শক্ত করে দিলে কেন? ধরেন ধরেন। এই মেয়ে স্যার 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 স্যার, আরে কইতে না বলো কুলকুলাইছে, ধরে না মেয়ে, ধরে না, ধরে দেন ধরে দেন ধরে দেন। কার কি সমস্যা তাড়াতাড়ি কো, আরো লোক লোকি সিরিয়াল আছে, গরম বেশি, তাড়াতাড়ি কো তাড়াতাড়ি কো।
ভাই সমস্যাটা আমি কই? হ্যাঁ ভাই, আমার এই বড় ভাইটার একটা ছোট ভাই আড়াই গেছে গা, সারাদিন ধরে পাইতেছে না। আজ সকাল টিকা সারাটা দিন ধরে এর খবর নাই, হ্যাঁ ফাইবার লাগে আইসে ন।
শুনেন আপনারা তালিকা দেন, তালিকা দিলে বাবা আসর বইব, বইলে তালিকা অনুযায়ী হে কই আছে, হে লোকেশন কই, কে আসবে সব বাবা ভাই করবো, দেন বইয়া।
তোর ছোট ভাইয়ের নাম হইছে দবলা, তোর নাম হইছে হাবলা।
সব জেনে লিছে বাবা, আপনি কিছু একটা করেন বাবা, আপনি যারা আমার বাইরে পাইতাম না বাবা।
এই বেয়াদবি করবেন না, এই মাথা নত করবেন না, বেয়াদবি করেন কেন? উঠেন, দূরে দেন দূরে দেন দূরে দেন।
কি বা লইছ আইবার গই দেখাল কান্দালা টেয়ার কোনো খবর নাই। তুই আমার কি জানো বয় জুডি জানো কোনো কোনো উন্নত আছে রে।
টিয়ার ব্যবস্থা তো আমি লুমু, জিম্মে জিম্মে করুন লাগে আমি করুম, অত কথা কইস না। তুই দেখবে তোর ভাই সন্ধান আছে, হে ঢাকা আছে।
বাবা আমার ভাই অনেক কই আছে বাবা, একটু আপনি সন্ধানটা যদি তাই না আপনার দ্বারা আইছি বাবা।
তুই যে কথাটা বলছ তোর ভাই কোন আছে আছে এটা পাওয়া যাবে। উজা বাবার কাছে আইলে কেউ হালিয়াতে যায় না। আর তোর ভাই কোন জায়গাতে আছে আমি দেন দিয়ে পাইয়া গেছি, সদরঘাট ধলপুর সদরঘাটে আছে, লঞ্চ দুট আছে। এই অবশ্য তুই লঞ্চ দুটবে না, দুই লঞ্চ দুটবে না না।
এ কিন্তু আতো যান না, লঞ্চের নামায় লঞ্চেতে নামায় বাবা, বাবা এ লঞ্চেতে নামাই দো বাবা, তাড়াতাড়ি আইনা দো বাবা, আমার বাইরে আইনা দো বাবা, আমার মা বাপ কান্দাছে বাবা।
ভাই পূজা বাবার দরবার আইছেন, এনে কিছু নিয়ম কানুন আছে। সাইর পাওয়ার একটা আত্মলা জিনিস আপনি মানত করেন, কিছু টাকা মানত করেন, মানত কইরা আপনি আপনার বাইরের সন্ধানে সদরঘাট যান, ইনশাল্লাহ আপনি বাইরে পাইবেন। কিছু মানত করে যান।
আরে কি করবা, একটা তো করন লাগবই, হইতে একটা হাসি করো, নাইলে হাসির যে একটা দাম আয়ে, দাম অনুযায়ী টিয়া দালাও, টিয়া টিয়ার কথা কও, টিয়া দিমু।
দিমু দিমু যতলা লাগে ততলা দিমু, বিশ হাজার টাকা দিমু ধরা বলে আমার বাইরের ধরা। বাবা নিন বিশ হাজার টাকা দিলাম।
আমি এগুলো নেই নাকি? আমার হাতে আছে, হাতে কাছে যোগাযোগ
হাই সব বলা শুনলে সব বলা শুনলে ভাই, আপনি বাবার কাছে কেড়ে গেলেন দিবার লাগে, এটা তো হাদিয়াটা তো আপনি আমার কাছে দিবেন, বাবা তো উপরে মাইন্ড করবো বিষয়টা। আচ্ছা যাই হোক, আজকে আপনারা গিয়ে হুজুজি করেন, করলে ইনশাল্লাহ আপনি আজকের ভিত্তিক রেজাল্ট পাইবেন, নাহলে আবার কালকে আবার দেয়া করেন। যাই।
আমার বাইরে চাই ভাই, আর কুস্তা চাই না ভাই। আমার
হেই হইব কইছে না বাবা, কইছে না হইব, যান দূর দেন।
বাবা যাই, আসসালামু আলাইকুম।
নিচে লাগায় বড় মেয়ে মাইরে দিতেছি।
এইটা মন হওয়া তুই দেখিন লাগছিস করে হওয়া
ইতান্দা কোনো দেখা গেল কাম হইব, ইটা কাম হইব,
না, কাম হইতো না। চুরি করলে দি তিন দিন ডিমান্ড হইতা হ, বিশ হাজার টাকা সেভ দেবে নিয়ে গেছে গা।
এ দান্দা বাদ দাও, অন্য ধর ইটা এ দান্দা করে কোন কাম হইতো না।
চুরি জারি করে তো এক মাসে বিশ হাজার টাকা কামাইতে পারছ না, এই পাঁচ মিনিট দশ মিনিট বয়ান দিয়া বিশ হাজার লুজি করছি। বর্তমানে বাংলাদেশ এটার উপর কোন ব্যবসা আছে হুন্টি?
আমরা জানি ট্যাপ পাইছি বিশ হাজার, অন্ত কাজটা তো দিসলে ভালোই, কিন্তু অনেক এ দুইটা জান আমরা সাথে জানা তো লাগছি কিছু দিমু, ইটা একটু দিতাম না, মুড়ামু চুরি করে মানে দেখলো দামার দাম হর্ষ করছি পুরো ধরে এর একটা দিতাম না, তোর দোষ আমার দোষ। আরে ঠিক আছে নি?
কথাটা তো কইছ ঠিক আছে রে, মানে ঠিক যে আছে, তুই আমারটা দেলা, আবার হেরায় ঝামেলা কর, হেরার সারে তো লুজিও করতাম না।
তোর দোষ দোয়া নাই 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 দোয়া পরে দিব না, আবার যদি আবার যদি কাজ করি আমরা দুজনে মিলে নি মনে।
কাম যে কইরা বাড়িতে বিশ হাজার দিয়েছো, তেন্তে আমরা বাগলোই না, পাঁচ দিন দিছিলাম না।
লও দশ লমু দশ লমু ইয়ো টিয়া দশ হাজার দিলাও, বিশ হাজার নাই না দিলাম।
আমরা কি অনেক বাবা আছি? আমরা সুর বাবার দিন আছে অনেক, তোরা কইছি দিকে তোরা এমনি আমরা আনাইছি তাই নাই যা।
কি কো কি কো আমরা পরিশ্রম
আমরা আমরা বলে বাবা, আমরা কোনো বাবা, আমরা হইছি অরিজিনাল চুর জগৎই না কি রে।
আমরা আমরা তো জগৎ হই নাই।
দে দুইটা মিলে যে ন যে দাম দামি করস বাস্ট করে দিমু, কয়ে দিমু হনে সাড়ে এগারো মাইটে কয়ে দিমু।
দে দুইটারে দিয়ে দে পাঁচশো পাঁচশো কইরা, আমরা সাথে যেমন জামানা না করে আবার এইটাতে লইয়া বিশ হাজার লইয়া যামুক ভাগ্যান এনো তা হুমে না বাবাগিরি কথা।
হ্যাঁ না, জিরে দিছি এটা লয়ে যা, আর পরবর্তীতে কাস্টমার আনলে দুমুনে তোরা না দিয়ে পারো হুন্ডি, তোরা তোরা হাইলে যে কথা আমরা হাইলে এক তুই বুঝছস? যা যা।
আচ্ছা তে গেলাম, অনেক গেলাম কম পড়ছে, সামনে বার আলে গেলাম ইতো হইতো না, আরো বেশি লাগবো দূরে কয়ে দি পাটিটা হিটা আবার লয় মু।
কিরে স্বামী আর তামিম দেখছো দুই বাট্টাটা দেখছো তুই?
দুইটা বাট্টা ভেবে চলছে নি, দুইটা ইয়ে বিষয় ভাই আমি বাট্টা সাট্টা দেখি সুর সুরি দান্দার ঘুরে হানি আর এমনি ফাঁসাইব, ফাঁসায় ফুল বলে গাছের তলে নিয়া ইয়া দি মারে বেলা
তুই দেখছ নি ডাক কইস না রে, আমার বিশটা হাজার টিয়া ও নিছে, আমার বাইরে বাইর করে দিব কেয়া, আবার হাতে ঘুরে আনছে, গিয়া পাইছি না। অনেক যে বাবা যেন বয়ে লইছে গাছের তলে, হেন গিয়া দুলাই দিয়া ইচ্ছা মতো। লো ভাই,
দুলাই দিল ওই দুইটারে মাইল ইয়া দিল।
ল ল ল ভাই ল।
আইতে যাইতে জিকির কর, জিকির কর।
বাবা সদরঘাটে কইছেন বিচার পার লাগে, সদরঘাট বিচারছি, সারা দুনিয়া বিচারছি, কোন তো আমার বাইরে পাইলাম না বাবা।
বাবা এরে না করছে লঞ্চ উঠবা লেগে লেগে লঞ্চ উঠছে না বাবার দেনে লঞ্চত না উঠটা হ্যাঁ ব্রিজ উঠটা গেছে গা বরিশাল। অন হ্যাঁ বরিশাল যাইতেছে আর তো স্পষ্ট দেখতেছি।
ভাই হে জন সিনে জানে হে সাতটা বেলা লইলো আমরা তাক দেখালাম।
বাবা যেহেতু আপনি চিনেন, আমরা মাইক্রো রিজার্ভ করছি, আপনি চলেন, আপনি লয়ে যাই।
হ্যাঁ বিয়াদব বাবা কোনো সময় কোনো জায়গায় জানা বাবা রাস্তা না, এটা বাবা এখানেই থাকবে, তোমরা খুঁজো গা যাও।
ভাই অনেক কাম হে দল হে জন মিশা কথা হইতাছে, হে বয়া দান্দা করে দান্দা দুইটা সুর।
বাবা লোন, আমরা সাথে লোন বাবা, লোন লোন বাবা লোন।
ভাই দেখ চুল আলগা এ দুই সুর দান্দা করে দান্দা।
আল্লাহ তুমি বাঁচাও, এবারের মতো মাফ করে দাও আল্লাহ।